সম্প্রতি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবারও একসাথে রাজপথে নেমেছিল এই দুই পক্ষ। আন্দোলন শেষ হতেই আবার মাথাচাড়া দিয়ে উঠেছে পুরনো বিরোধ। জাতীয় নাগরিক পার্টি এক বিবৃতিতে পরোক্ষভাবে জামায়াত ইসলামের প্রতি ইঙ্গিত করে মুক্তিযুদ্ধকালীন ভূমিকার ব্যাখ্যা দিতে আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, উনিশশো একাত্তর সালের গণহত্যার সময় যাদের বিরুদ্ধে সহযোগিতার অভিযোগ রয়েছে তাদের উচিত জনসম্মুখে রাজনৈতিক ও নৈতিক দায় স্বীকার করে জাতির কাছে ব্যাখ্যা প্রদান করা। এনসিপির মতে, একটি সত্যিকারের জাতীয় ঐক্য গড়ে তুলতে হলে অতীত নিয়ে স্বচ্ছতা ও দায়িত্ববোধ থাকা আবশ্যক। দলটি দাবি করে, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সাম্প্রতিক যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে একটি পক্ষ পরিকল্পিতভাবে ইতিহাস বিরোধী এবং পক্ষপাতদুষ্ট স্লোগান দিয়ে ঐক্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে।